মুল্ক ফেরদাউসে নূর, আলোর বেহেশত, তার অভূতপূর্ব সৌন্দর্য, আধ্যাত্মিক জ্ঞান এবং শান্তির জন্য পরিচিত ছিল। এই রাজ্যের আকাশ ছুঁয়ে থাকা মিনারগুলো যেন সবসময় আল্লাহর রহমতের সাক্ষ্য দিত। এখানেই জন্ম নিয়েছিলেন শাহজাদা আলী বখত। তিনি শুধুমাত্র তলোয়ারের জোরেই নয়, বরং তার ন্যায় বিচার, গভীর প্রজ্ঞা, হিকমত এবং অভাবনীয় দয়ার দরিয়াদিলির জন্যেও মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছিলেন। ছোটবেলা থেকেই তিনি ঘোড়সোয়ারি, তীরন্দাজি ও ফেন্সিংয়ের মতো প্রতিটি রাজকীয় বিদ্যায় পারদর্শী ছিলেন। কিন্তু তার অন্তরের সবচেয়ে বড় শক্তি ছিল তার ঈমান, বিশ্বাস এবং ইনসাফ। আলী বখতের প্রতিটি যাত্রায় তার পুরনো সঙ্গী হিসেবে থাকত এক নুরানি আলোকময় পাখি, হুদহুদে আজম। এই পাখি সাধারণ ছিল না। তার ডানাগুলো ছিল সোনা আর রূপোর কারুকার্যে ভরা, আর তার চোখ দুটোই ছিল গভীর জমজম পবিত্র জলের মতো শীতল জ্যোতি। এই হুদহুদে আজম শাহজাদাকে গায়েবী অজানা স্থানের সন্ধান দিত, কঠিন বিপদ সম্পর্কে ইশারা করত এবং বহুবার শাহজাদার জীবন রক্ষা করেছিল। এক ফাল্গুনী সকালে শাহজাদা আলী বখত তার তেজস্বী ঘোড়া আল বারাকে সওয়ার হয়ে কাঁধে তলোয়ার ঝুলিয়ে সেই রহস্যময় অঞ্চলের দিকে যাত্রা করলেন, যা শতাব্দীর পর শতাব্দী ধরে অজানা জাদুর আড়ালে ঢাকা ছিল। এখানের বাতাস বইত এক অচেনা সুগন্ধ নিয়ে, নদীগুলোর জল যেন মুক্তোর ফোয়ারার মতো বয়ে যেত, আর গাছগুলোর পাতা ছিল ঝলমলে প্ল্যাটিনামের মতো। হুদহুদে আজম শাহজাদার কানের কাছে ফিসফিস করে বলল, আলী বখত, এই সেই ওয়াদিয়ে রহমত, দয়ার উপত্যকা, যেখানে মানুষের পদক্ষেপ কম পড়ে। এখানে জাদুর এলম, জ্ঞান এবং বাস্তবের রং একাকার হয়ে যায়। শাহজাদা মৃদু হেসে উত্তর দিলেন, হুদহুদে আজম, যে ব্যক্তি খোদাই ঈশ্বরের সাহায্যের ওপর ভরসা রেখে ভয় পায়, সে শাহজাদা নয়। রাস্তা যত কঠিনই হোক, আমি হকিকত সত্য খুঁজে বের করব। এই উপত্যকার একেবারে কেন্দ্রে ছিল এক মন মুগ্ধকর বাগান, যার নাম রজায়ে আদন, জান্নাতের বাগান। এই বাগানের উপর ঝর্ণাগুলো ঝরতে থাকত, আর এখানকার প্রতিটি ফুলে জান্নাতি আতরের সুবাস ছিল। আলী বখতের হৃদয় এই স্থানের গায়েবী সৌন্দর্য দেখে মুগ্ধতায় ভরে গেল। ঠিক তখনই তার চোখ পড়ল এক অতি রূপবতী নারীর ওপর। ঝর্ণার পাশে দাঁড়িয়েছিলেন এক রাজকুমারী, যার চোখের গভীরে যেন রাতের সমস্ত জাদু আর মুখমণ্ডলে চাঁদের সমস্ত নূর, আলো জড়ো হয়েছিল। তিনি নিজেকে জিন্নাতুন নামে পরিচয় দিলেন এবং জানালেন যে তিনি পড়শিন মুলুক থেকে এসেছেন। শাহজাদা আলী বখত এক হালকা হাসি দিয়ে বললেন, মুলুক যাই হোক না কেন, হুসন, সৌন্দর্য কোনো সীমানায় আবদ্ধ নয়। জিন্নাতুনের লাজুক হাসি এবং আলী বখতের নির্ভীক কথাবার্তা প্রথম সাক্ষাতেই দুজনের হৃদয়ে এক গভীর প্রেমের স্ফুলিঙ্গ জাগিয়ে তুলল।
হুদহুদে আজম যে সবকিছু বুঝতে পারত, সে শাহজাদার কানে চুপি চুপি বলল, মালিক, এই নারী সাধারণ কেউ নন, তাকে ঘিরে এক গভীর রহস্যের আবরণ রয়েছে। শাহজাদা শান্তভাবে জবাব দিলেন, রহস্যগুলোও তো ইশকের পরীক্ষা হয়। হুদহুদে আজম, দেখো এই কাহিনী কোন দিকে মোড় নেয়। দিনগুলো একে একে কাটতে থাকল এবং শাহজাদা আলী বখত প্রতিদিন রওজায় আদনে আসতে লাগলেন। সেখানে জিন্নাতুন তার সাথে অন্তরঙ্গ আলোচনা করতেন, তার রাজ্যের গল্প শোনাতেন এবং কখনো কখনো এমন কিছু অদ্ভুত শব্দ উচ্চারণ করতেন যা মানুষের জিহ্বার শব্দ বলে মনে হতো না। আলী বখত লক্ষ্য করেছিলেন যে জিন্নাতুনের প্রতিটি কথায় এক জাদুকরী আভা রয়েছে, কিন্তু তিনি তার মনের গভীর অনুভূতিকে এক মুহূর্তের জন্য দমিয়ে রাখেননি। এক সন্ধ্যা যখন সূর্য পাহাড়ের আড়ালে ডুবছিল এবং চাঁদের প্রথম আলো বাগানটিকে আলতোভাবে ছুঁয়ে যাচ্ছিল, আলী বখত জিন্নাতুনকে জিজ্ঞেস করলেন, জিন্নাতুন, তুমি আসলে কে? কখনো তোমাকে আমাদের মতো সাধারণ মানুষ বলে মনে হয়, আবার কখনো মনে হয় আসমানি পরী। জিন্নাতুন হেসে উত্তর দিলেন, আলী বখত, প্রতিটি সত্যের একটা সময় থাকে। যখন সঠিক সময় আসবে আমি তোমার কাছে সব কিছু পরিষ্কার করে দেব। হুদহুদে আজম দূর থেকে সবকিছু পর্যবেক্ষণ করছিল। সে বুঝতে পেরেছিল যে এই রহস্যময়ী রাজকুমারীর প্রতি শাহজাদা আলী বখত যে তীব্রভাবে আকৃষ্ট হয়েছেন, সে সম্ভবত মানুষের জগতের কেউ নয়, বরং কোনো পরিস্থান, পরীদের জগতের বাসিন্দা। কিন্তু শাহজাদা আলী বখতের হৃদয়ে এক অটল বিশ্বাস ছিল, তিনি যেই হন না কেন, আমার প্রেম সত্য। এদিকে দূরে জান্নাতুল হুর পরিস্থান এবং আলমুল জিন জিন্নাতদের রাজ্যে এক আলোড়ন সৃষ্টি হয়েছিল। জিন্নাতদের বাদশাহ ইবলিস শাহ এই বিষয়টিতে ভীষণ ক্রুদ্ধ ছিলেন যে তার রাজ্যের পরিরানী একজন মানুষের সাথে মিশছেন। তিনি তার ভয়ঙ্কর সৈন্যদেরকে নির্দেশ দিলেন যে সুযোগ পেলেই জিন্নাতুনকে বন্দী করে আনা হবে এবং শাহজাদা আলী বখতকে কঠিনতম আজাব পরীক্ষা এর আগুন পেরোতে হবে। শাহজাদা আলী বখত তখনও এই গভীর ষড়যন্ত্রের কোনো খবর পাননি, কিন্তু হুদহুদে আজম আকাশের দিকে তাকিয়ে শাহজাদাকে সতর্ক করল, মালিক, ইশকের রাস্তা সহজ হয় না। পরিস্থানের পর্দা উঠবে, জিন্নাতদের বিপজ্জনক দরজাগুলো খুলবে এবং আপনি এমন পরীক্ষার সম্মুখীন হবেন যা সাধারণ মানুষ কল্পনাও করতে পারে না। শাহজাদা আলী বখত নিজের তলোয়ারে হাত রেখে দৃঢ়ভাবে বললেন, হুদহুদে আজম, আমার ইশক প্রেম অর্জনের জন্য আমি প্রতিটি পরীক্ষা দিতে রাজি। সেই রাস্তা জান্নাতুল হুর হয়েই যাক বা আলমুল জিনের কঠিনতম পথ হোক। পরের দিন রওজায় আদনের সকালের প্রথম আলো যেন এক জাদুকরী জ্যোতি নিয়ে আসল। আলী বখত তার ঘোড়া আল বারাককে বাগানের পাশে থামালেন এবং হুদহুদে আজমকে বললেন, আজ আমি সেই রহস্যের আরও গভীরে যেতে চাই যা জিন্নাতুনের হৃদয়ের গভীরে লুকিয়ে আছে।
হুদহুদে আজম ডানা ছড়িয়ে আকাশে একবার পাক খেয়ে সতর্ক করে দিল, মালিক, ধৈর্য ধরুন, প্রতিটি রহস্য সময় মতো উন্মোচিত হয়। তবে মনে রাখবেন, কিছু গোপন কথা মানুষের বোঝার ক্ষমতা থেকে দূরে থাকে। জিন্নাতুন এক হালকা হাসির সাথে শাহজাদা আলী বখ্তকে স্বাগত জানালেন। তার মুখমণ্ডল চাঁদের আলোয় আরও বেশি উজ্জ্বল লাগছিল এবং তার চোখের মধ্যে এক হালকা বিষাদের চমক ছিল। শাহজাদা কাছে গিয়ে তাকে প্রশ্ন করলেন, জিন্নাতুন, আপনি প্রতিদিন এত রূপবতী কেন লাগে এবং আপনার কথাগুলো সবসময় এত জাদুকরী কেন হয়? জিন্নাতুন ধীরে ধীরে জবাব দিলেন, আলী বখ্ত, কিছু কথা কেবল অনুভব করার জন্যই থাকে, শোনার জন্য নয়। ধীরে ধীরে তাদের মধ্যকার প্রেম আরও গাঢ় হল। তারা দুজনে একসাথে গভীর জঙ্গলে ভ্রমণ করতেন, ঝর্ণার পাশে বসে গভীর আলোচনা করতেন এবং জিন্নাতুন মাঝে মাঝে তার হাত দিয়ে জাদুকরী ফুল স্পর্শ করে সেগুলোকে উজ্জ্বল করে তুলতেন। আলী বখ্ত প্রতিদিন এটা অনুভব করতেন যে জিন্নাতুন কোনো সাধারণ রাজকুমারী নন, বরং অন্য কোনো জগতের মাখলুক, সৃষ্টি। ঠিক এই সময় এক রাতে যখন পূর্ণিমা পুরো উপত্যকাকে সোনার মতো আলোয় ভরিয়ে দিল, জিন্নাতুন হঠাৎ করে নিজের আসল রূপের ইঙ্গিত দিলেন। তার চোখ দুটোই এবার স্বচ্ছ জ্যোতি এবং তার ডানায় পরীর মতো হালকা ঝিলমিল ছিল। শাহজাদা আলী বখ্ত বিস্মিত হয়ে প্রশ্ন করলেন, জিন্নাতুন, আপনি আসলে কে? জিন্নাতুন এক মৃদু হাসির সাথে বললেন, আলী বখ্ত, আমি তোমার সামনে এই রূপে আসতে পারতাম না যতক্ষণ না আমি তোমার প্রেম ও সাহসিকতা জানতে পারতাম। আমি একজন পরী, আমার আসল জগৎ হল জান্নাতুল হুর। যেই জিন্নাতুন এই কথাটি বললেন, হাওয়ায় এক নুরানি চমক ছড়িয়ে পড়ল এবং আলী বখ্ত অনুভব করলেন যে তাদের কাহিনী এক নতুন দিকে মোড় নিয়েছে। তিনি জানতেন যে এই সত্য উদ্ঘাটিত হওয়ায় তাদের ভালোবাসা কমবে না, বরং তার সাহস আরও বেড়ে গেল। হুদহুদে আজম তার কানে ফিসফিস করে বলল, মালিক, এখন থেকে আসল পরীক্ষা শুরু হচ্ছে। ইবলিস শাহ জিন্নাতুনের খবর পেয়েছেন, তার উদ্দেশ্য হল তাকে বন্দী করা। কিছুদিনের মধ্যেই সত্য হল, ইবলিস শাহের সৈন্যরা রৌজায় আদনে এসে পৌঁছাল। তারা জিন্নাতুনকে এক জাদুকরী জালে আটকে দিল এবং তার শরীরের আলো ধীরে ধীরে নিভে যেতে শুরু করল। শাহজাদা আলী বখ্ত তার তলোয়ার তুলে নিলেন এবং হুদহুদে আজমকে আদেশ দিলেন, হুদহুদে আজম, আমাদের এখন শুধুমাত্র ইশকের জোরেই তাকে রক্ষা করতে হবে, কিন্তু মনে রেখো, এই পথ সহজ হবে না। হুদহুদে আজম আকাশে উড়তে উড়তে বলল, মালিক, জান্নাতুল হুরের রাস্তা অত্যন্ত কঠিন। সেখানে জাদু আর রহস্য দুটোই আপনার আজম সংকল্পের পরীক্ষা নেবে। চমৎকার হীরামতি এবং অন্যান্য জাদুকরী জিনিস আপনি খুঁজে পাবেন, কিন্তু সেগুলো অর্জনের জন্য আপনাকে সাহস, সবর এবং দূরদর্শিতা সবকিছুর ব্যবহার করতে হবে। শাহজাদা আলী বখ্ত দৃঢ়তার সাথে বললেন, হুদহুদে আজম, আমি জানি রাস্তা বিপদে পরিপূর্ণ, কিন্তু আমি আমার ইশকের জন্য যে কোনো মুসিবতের সাথে লড়াই করতে প্রস্তুত। জান্নাতুল হুরের পাহাড় হোক, জাদুকরী জঙ্গলের গভীরে হোক বা আলম উল জিনের কঠিন দরজা হোক, আমি জিন্নাতুনকে মুক্ত করবই।
শাহজাদা আলী বখ্ত রৌজায়ে আদনকে বিদায় জানালেন এবং তার ঘোড়া আল বারাকে সওয়ার হয়ে জান্নাতুল হুরের দিকে যাত্রা শুরু করলেন। তার সাথে সর্বদা হুদহুদ এ আজম ছিল, যে এখন ডানাগুলো ছড়িয়ে আকাশে এগিয়ে উড়ছিল এবং রাস্তার বিপদ আপদের খবর দিচ্ছিল। বাতাসে এক হালকা চমক এবং জঙ্গলের ভেতর থেকে এক অদ্ভুত আওয়াজ দুজনকে সর্বদা সতর্ক করে তুলছিল। হুদহুদে আজম সতর্ক করে বলল, মালিক, এই পথ সহজ নয়। জান্নাতুল হুরে প্রতিটি গাছ, প্রতিটি ঝর্ণা এবং প্রতিটি পথই এক একটি কঠিন পরীক্ষার মতো। শুধুমাত্র সেই শাহজাদাই সাফল্য লাভ করবেন যিনি সাহস এবং বুদ্ধিমত্তা দুটোরই সঠিক ব্যবহার করবেন। শাহজাদা আলী বখ্ত হেসে উত্তর দিলেন, হুদহুদে আজম, মুশকিলগুলো, সমস্যাগুলো যত বড় হবে, আমার ইশক এবং সংকল্প ততই শক্তিশালী হবে। জিন্নাতুনের খুশির স্বাধীনতার জন্য আমি প্রতিটি বিপদের মোকাবেলা করব। রাস্তায় শাহজাদা আলী বখ্তকে এক জাদুকরী বনের মোকাবেলা করতে হল। এই বনের গাছগুলো তাদের শিকড় মাটি থেকে নাড়িয়ে দিত এবং ডালপালাগুলো রাস্তা আটকে দিত। কিছু কিছু জায়গায় জাদুকরী কুয়াশা দৃশ্যকে ঘোলা করে দিয়েছিল এবং বাতাসে এমন সব গান বাজছিল যা মানুষের হৃদয়ে ভয় জাগাত। কিন্তু হুদহুদে আজমের সাহায্যে শাহজাদা আলী বখ্ত প্রতিটি জাল এবং প্রতিটি মায়া অতিক্রম করলেন। তিন দিনের কঠিন যাত্রার পরে তারা পৌঁছালেন বহরুল কামার, চাঁদের হ্রদের কিনারে। এই হ্রদের জলে সূর্যের আলো যেন হীরামতি মুক্ত হয়ে নামছিল। হুদহুদে আজম বলল, মালিক, এটাই সেই পবিত্র স্থান যেখান থেকে আপনাকে সেই চমৎকার হীরামতিটি সংগ্রহ করতে হবে। কিন্তু খুব সাবধান থাকবেন, হ্রদের গভীরে থাকা রক্ষক প্রতিটি আগমনকারীকে চ্যালেঞ্জ জানায়। শাহজাদা আলী বখ্ত স্থির করলেন যে কোনো ভয় না পেয়েই তিনি হ্রদের জলে নামবেন। যেই তিনি প্রথম পদক্ষেপ রাখলেন, জলের তলদেশ থেকে এক জাদুকরী জলজন্তু বেরিয়ে এলো। তার চোখে ছিল নীল আগুনের শিখা এবং তার থাবায় ছিল বিদ্যুতের মতো চমক। জলজন্তু বলল, শুধুমাত্র সেই এই মতি পেতে পারে যে নিজের হৃদয়ের সত্যতা ও সাহস প্রমাণ করতে পারে। শাহজাদা আলী বখ্ত তার তলোয়ার উঠালেন এবং হুদহুদে আজমের কৌশলী নির্দেশনায় জলজন্তুর প্রতিটি চাল বুঝতে বুঝতে সেগুলোর আঘাত থেকে নিজেকে রক্ষা করলেন। তিনি নিজের বাহাদুরি এবং বিচক্ষণতা প্রদর্শন করলেন এবং শেষমেশ জলজন্তু মাথা নত করে শাহজাদাকে সেই চমৎকার হীরামতিটি অর্পণ করল। মুক্তটিতে সূর্য এবং চাঁদ উভয়ের আলো একসাথে মিশেছিল এবং তার ঔজ্জ্বল্য অনেক দূর পর্যন্ত ছড়িয়ে পড়ছিল।
হুদহুদে আজম আনন্দে বলল, মালিক, এখন আপনার কাছে জিন্নাতুনের স্বাধীনতার কুঞ্জি চাবি রয়েছে, কিন্তু মনে রাখবেন, আলম উল জিনের পথ আরও অনেক কঠিন হবে। সেখানে ইবলিশ শাহ আপনাকে অনেক পরীক্ষা এবং কঠিন শর্তের মাধ্যমে যেতে বাধ্য করবেন। শাহজাদা আলী বখত মুক্তটি নিজের হাতের তালুতে অনুভব করলেন এবং চোখে দৃঢ় সংকল্প নিয়ে বললেন, হুদহুদে আজম, আমি আমার ইশকের জন্য যে কোনো মুশকিলের মোকাবিলা করতে প্রস্তুত। সে রাস্তা জিন্নাতদের দরজা পর্যন্ত যাক বা পরীদের জালে ভরা হোক, আমি জিন্নাতুনকে মুক্ত করব। শাহজাদা আলী বখত জান্নাতুল হুর থেকে চমৎকার হীরামতি অর্জনের পর এবার তার দৃষ্টি ছিল আলম উল জিনের দিকে। হুদহুদে আজম তার কাঁধের ওপর বসেছিল, ডানা মেলে আকাশে উড়ছিল এবং প্রতিটি বিপদের পূর্বাভাস দিচ্ছিল। এখনকার রাস্তা ছিল আরও ভয়ানক, কালো মেঘে ঢাকা, বিদ্যুতের ঝলকের সাথে ঝোড়ো হাওয়া বইছিল। আলম উল জিনের প্রবেশদ্বার ছিল অত্যন্ত বিশাল এবং ভীতিকর। দরজার ওপর খোদাই করা ছিল ভয়ানক প্রতীক এবং আগুনের শিখা, যা মানুষকে প্রবেশে বাধা দিত। কিন্তু শাহজাদা আলী বখত ভয়কে নিজের মন থেকে ঝেড়ে ফেললেন। তিনি তলোয়ার শক্ত করে ধরে বললেন, হুদহুদে আজম, ভয় পেলে চলবে না। জিন্নাতুনের স্বাধীনতার জন্য আমি প্রতিটি মুশকিলের মোকাবিলা করব। দরজায় দাঁড়িয়ে থাকা জিন্নাতদের রক্ষক গম্ভীর গর্জনের সাথে বলল, হে সাহসী ইনসান মানুষ, তুমি এখানে কেন এসেছ? আমাদের বাদশাহের রানীকে ছিনিয়ে নিয়ে যাওয়ার সাহস তোমার কিভাবে হল? শাহজাদা আলী বখত উত্তর দিলেন, আমি এখানে আমার ইশকের খাতিরে এসেছি, কোনো জাদু বা কোনো শক্তি আমাকে থামাতে পারবে না। ঠিক তখনই জিন্নাতদের বাদশাহ ইবলিশ শাহ প্রকাশ হলেন। তার চোখে ছিল রক্তবর্ণ আভা এবং হাতে ছিল জাদুকরী ছড়ি, যা বাতাসে ঘোরালেই মৃত্যু বর্ষণ করত। তিনি শান্ত শীতল কণ্ঠে বললেন, যদি তুমি আমার রানীকে মুক্ত করতে চাও, তবে প্রথমে আমার তিনটি কঠিন শর্ত পূরণ করতে হবে। প্রথম শর্ত, এই গুহার ভেতর লুকিয়ে থাকা তিনটি ভয়ঙ্কর রাক্ষসকে তোমার পরাজিত করতে হবে। শুধুমাত্র সেই পার হতে পারে যার আজম এবং বুদ্ধিমত্তা দুটোই শক্তিশালী। হুদহুদে আজম শাহজাদার কানে ফিসফিস করে বলল, মালিক, এটা প্রথম পরীক্ষা, খুব সতর্ক থাকুন। এই রাক্ষসদের কাছে জাদুকরী কুবত রয়েছে। শুধুমাত্র তলোয়ারের জোরে নয়, বুদ্ধি ও সবর দিয়েই জয় সম্ভব। শাহজাদা আলী বখত তলোয়ার উঠালেন এবং ধীরে ধীরে গুহার দিকে এগিয়ে গেলেন। ভেতরে তিনটি রাক্ষস দাঁড়িয়েছিল। একটি আগুন উদ্গীরণ করত, দ্বিতীয়টি অদৃশ্য হওয়ার ক্ষমতা রাখত এবং তৃতীয়টি পানিতে রূপান্তরিত হয়ে আক্রমণ করত। কিন্তু শাহজাদা আলী বখত নিজের সাহস এবং চতুরতা দেখালেন। তিনি আগুনের রাক্ষসকে জলের নদীর কৌশল দিয়ে পরাজিত করলেন, অদৃশ্য রাক্ষসের চাল হুদহুদে আজমের ইঙ্গিতে ধরে ফেললেন এবং জলের রাক্ষসকে নিজের তলোয়ার এবং হীরামতির ঝলক দিয়ে পরাস্ত করলেন।
ইবলিস শাহ সবকিছু লক্ষ্য করছিলেন। তিনি এক শীতল হাসি দিয়ে বললেন, প্রথম শর্ত শেষ হল, কিন্তু দ্বিতীয় শর্ত হল তোমাকে সেই জাদুকরী ভুল ভুলাইয়া গোলকধাঁধা পেরোতে হবে। সেখানে প্রতিটি মোড়ে তোমার খফ, ভয় এবং লালসার পরীক্ষা হবে। যদি তুমি পথ ভুল করো, তবে আর কখনও ইনসানের দুনিয়াতে, মানুষের জগতে ফিরে যেতে পারবে না। হুদহুদে আজম ডানা ছড়িয়ে বলল, মালিক, এটা সবচেয়ে কঠিনতম পরীক্ষা। মনে রাখবেন, শুধুমাত্র সেই বিজয়ী হবেন যিনি নিজের হৃদয়ের সত্যতা ও ইশককে এক মুহূর্তের জন্য ভুলতে দেবেন না। শাহজাদা আলী বখ্ত দৃঢ়তার সাথে বললেন, হুদহুদে আজম, আমার ইশক এত পবিত্র যে আমি কখনোই তাকে ভুলতে পারব না। যত কঠিন পথই আসুক, আমি জিন্নাতুনকে আজাদ করব। আর এভাবে শাহজাদা আলী বখ্ত ইবলিস শাহের সামনে প্রথম পরীক্ষাটি পেরিয়ে গেলেন এবং দ্বিতীয় চ্যালেঞ্জের দিকে অগ্রসর হলেন। তার যাত্রা এখন আরও বেশি বিপজ্জনক এবং রোমাঞ্চকর হয়ে উঠেছিল। জাদুকরী ভুল ভুলাইয়া পার করার পরে শাহজাদা আলী বখ্ত এবং হুদহুদে আজম পৌঁছালেন সেই বিশাল গুহার দরজার সামনে, যেখানে ইবলিস শাহ তার সিংহাসনে বসেছিলেন। তার চোখে ছিল রক্তিম চমক এবং হাতে ছিল জাদুকরী ছড়ি, যা হাওয়ায় নড়লেই যেন মৃত্যু ডেকে আনত। গুহার ভেতরের পরিবেশ ছিল গভীর এবং ভীতিকর। প্রতিটি দেওয়াল থেকে আগুন ও ধোঁয়ার ঝলক উঠছিল। জিন্নাতুন সেখানে বন্দী ছিলেন। তার জ্যোতি ক্রমশ ক্ষীণ হয়ে আসছিল, কিন্তু তার চোখে বিশ্বাসের আভা তখনও জ্বলে উঠছিল। ইবলিস শাহ তার শীতল প্রতিধ্বনিত স্বরে বললেন, শাহজাদা আলী বখ্ত, তুমি এখন পর্যন্ত সব পরীক্ষা পার করেছ, কিন্তু অন্তিম শর্তটি সবচেয়ে কঠিন। তোমাকে জিন্নাতুনকে আমার জাদুকরী শেকল থেকে মুক্ত করতে হবে। এটিকে স্পর্শ করার সাহস শুধুমাত্র সেই করতে পারে যার ইশক, সাহস এবং বুদ্ধিমত্তা সবচেয়ে খাঁটি। হুদহুদে আজম ডানা ছড়িয়ে বলল, মালিক, এটা হল আসল আজাব, পরীক্ষা। সাবধান থাকবেন, এখানে প্রতিটি পদক্ষেপ আপনাকে মায়া এবং বিপদে ফেলতে পারে। নিজের ইশক এবং সাহসকে কখনোই হারাতে দেবেন না। শাহজাদা আলী বখ্ত তলোয়ার উঠালেন এবং দৃঢ় সংকল্পের সাথে বললেন, হুদহুদে আজম, আমি কোনো শক্তিকে ভয় পেতে রাজি নই। জিন্নাতুনের আজাদির জন্য আমি নিজের জানও কুরবান করে দিতে প্রস্তুত। যেই তিনি জিন্নাতুনের দিকে এগিয়ে গেলেন, ইবলিস শাহ জাদুকরী শক্তি ব্যবহার করলেন। দেওয়াল থেকে আগুন এবং বরফ একসাথে বেরিয়ে এলো এবং হাওয়ায় তীব্র বিদ্যুৎ চমকে উঠল। কিন্তু শাহজাদা আলীবখ্ত হীরামতির জ্যোতি এবং তার তলোয়ারের দক্ষতা দিয়ে প্রতিটি আঘাত প্রতিহত করলেন। হুদহুদে আজম উঁচুতে উড়ে শাহজাদাকে পথ প্রদর্শন করল। ইবলিস শাহ তার শেষ জাদুর ব্যবহার করলেন, একটি জাদুকরী কুণ্ড যা জিন্নাতুনের চারপাশে এক ঘূর্ণবর্ত তৈরি করে দিল। শাহজাদা আলীবখ্ত তলোয়ার এবং মতির চমক দিয়ে সেই ঘূর্ণবর্ত ভেদ করে জিন্নাতুনের কাছে পৌঁছালেন।
জিন্নাতুন নিজের জাদুকরী কুয়ত শক্তি ব্যবহার করে নিজেকে হালকাভাবে মুক্ত করলেন, কিন্তু সম্পূর্ণ মুক্তির জন্য শাহজাদা আলীবখ্তের সাহায্য দরকার ছিল। শাহজাদা আলীবখ্ত নিজের হাতের তালুতে হীরামতিটি শক্ত করে ধরলেন এবং সেই চমৎকার শক্তি দিয়ে জাদুকরী শেকলটি ভেঙে দিলেন। জিন্নাতুন স্বাধীন হলেন এবং তার জ্যোতি আগের চেয়েও বেশি উজ্জ্বল হয়ে উঠল। ইবলিশ শাহ এই দৃশ্য দেখে অত্যন্ত ক্ষুব্ধ হলেন। তিনি তার পুরো শক্তি দিয়ে আক্রমণ করলেন, কিন্তু শাহজাদা আলীবখ্ত এবং হুদহুদে আজমের বিচক্ষণতা ও সাহস তাকে পরাজিত করল। বাদশাহেকে তার জাদুকরী শক্তির পরাজয় স্বীকার করতে হল এবং তিনি গুহার গভীরে পিছু হটে গেলেন। জিন্নাতুন শাহজাদা আলীবখ্তের দিকে তাকিয়ে বললেন, আলীবখ্ত, তোমার ইশক, সাহস এবং বাহাদুরি আমাকে মুক্তি দিল। ইনসানের দুনিয়া এবং জান্নাতুল হুরের মধ্যকার এই সেতু শুধুমাত্র তোমার জন্যই তৈরি হয়েছে। শাহজাদা আলীবখ্ত মৃদু হেসে বললেন, জিন্নাতুন, আমার জান, যত বাধাই আসুক, আমার ইশক প্রতিটি পরীক্ষাকে পার করেছে। এখন আমরা দুজনেই সালামাত, নিরাপদ আছি। হুদহুদে আজম আনন্দে আকাশে উঠতে উঠতে বলল, মালিক, আপনি প্রতিটি চ্যালেঞ্জ জয় করেছেন। এখন জিন্নাতুনের স্বাধীনতা নিশ্চিত এবং আপনার ইশক ইতিহাসে অমর হয়ে গেল। আর এভাবে শাহজাদা আলীবখ্ত ইবলিশ শাহের সামনে শেষ শর্তটি পূরণ করলেন এবং জিন্নাতুনকে মুক্ত করলেন। তাদের ভালোবাসা প্রতিটি বাধা এবং জাদুকরী চ্যালেঞ্জকে পেরিয়ে বিজয়ী হল। মুল্ক ফেরদাউসে নূরের মহলগুলোতে এখন আনন্দের জোয়ার বইছিল, কিন্তু এইবারের কোলাহল ছিল বিজয় ও খুশির উৎসবের। শাহজাদা আলীবখ্ত এবং জিন্নাতুন নিরাপদে ফিরে এসেছিলেন এবং তাদের ইশকের বিজয়ের আনন্দ পুরো রাজ্যে ছড়িয়ে গেল। হুদহুদে আজম আকাশে উড়তে উড়তে শিশু এবং বাগানগুলোর ওপর নজর দিচ্ছিল এবং সব জায়গায় নিজের খুশি বিলিয়ে দিচ্ছিল। জিন্নাতুন শাহজাদা আলীবক্তের হাত ধরে বললেন, আলীবখ্ত, আমাদের সফর কঠিন ছিল, কিন্তু আমাদের ইশক প্রতিটি চ্যালেঞ্জকে অতিক্রম করেছে। এখন আমরা দুজনেই আমাদের দুনিয়াতে সালামাতি এবং খুশির সাথে বসবাস করব। শাহজাদা আলীবখ্ত হেসে বললেন, জিন্নাতুন, আমি জানতাম যে আমাদের ইশক কোনো মুশকিলের কাছে হার মানবে না। এখন আমি তোমার সাথে প্রতিটি খুশি এবং প্রতিটি বিপদের মোকাবিলা করতে তৈরি। সেটা ইনসানের দুনিয়া হোক বা জান্নাতুল হুর, আমরা সব সময় একসাথে থাকব। মুল্ক ফেরদাউসে নূরে উৎসবের আয়োজন শুরু হল। মানুষ শাহজাদা আলীবখ্ত এবং জিন্নাতুনের সাহস ও ইশকের গল্প শুনতে এবং বলতে লাগল। জিন্নাতুন তার জাদু কেবল সুরক্ষা এবং সৌন্দর্য বৃদ্ধির জন্য ব্যবহার করলেন। তার জাদুকরী ফুল, ঝর্ণা এবং জ্যোতি পুরো মহল এবং বাগানকে যেন জান্নাতি রূপ দিয়ে দিল।
হুদহুদে আজম ডানা মেলে আকাশে বলল, মালিক, এখন আপনি ইনসানের দুনিয়া এবং জান্নাতুল হুরের মধ্যে এক সেতু নির্মাণ করেছেন। আপনার সাহস এবং ইতিহাস তৈরি করেছে। এখন আপনাকে শুধুমাত্র নিজের ইশক এবং বিচক্ষণতা দিয়ে দুটো দুনিয়ার ভারসাম্য বজায় রাখতে হবে। শাহজাদা আলীবক্ত এবং জিন্নাতুন একসাথে মহলের ছাদে দাঁড়িয়ে সূর্যের জ্যোতি এবং জান্নাতুল হুরের জাদুকরী চমক দেখলেন। তারা সিদ্ধান্ত নিলেন যে তাদের ইশক ও শক্তির ব্যবহার রাজ্য ও প্রজার খেদমতে হবে। সকল প্রজা, মন্ত্রী, সৈন্য এবং জাদুকরী প্রাণী সবাই এই খুশিতে শাহজাদা এবং পরিরানীকে সম্মান জানাল। জিন্নাতুন হেসে বললেন, আলীবক্ত, এখন আমাদের কেবল একসাথে খুশি ভাগ করে নেওয়া এবং ইশকের এক অনুপম উদাহরণ তৈরি করা। শাহজাদা আলীবক্ত তার চোখে তাকিয়ে বললেন, জিন্নাতুন, এখন আমাদের কাহিনী সকলের জন্য নূর হবে। যত কঠিন বাধাই আসুক, আমাদের ইশক এবং সাহস সবসময় জয়ী হবে। আর এভাবে শাহজাদা আলীবক্ত এবং জিন্নাতুন তাদের জীবনের এক নতুন অধ্যায় শুরু করলেন। তাদের কাহিনী শুধু ইশক এবং সাহসের উদাহরণই হল না, বরং পুরো রাজ্যে শান্তি, খুশি এবং জাদুর প্রতীকও হয়ে রইল।